আমরা ওর সন্তান, ওর স্ত্রীর জন্য দোয়া করি। ওর সন্তান মাত্র 8 মাস বয়স, গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে, সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে। আমি বললাম কি লাভ হবে, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না, ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার, ওসমান হাদি আর ফিরে আসবে না। ওসমান তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল। ওসমান তুমি মরো নাই, তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো।
আয় আল্লাহ, আজকে আমরা বড় শোকাহত অবস্থায় হাত তুলেছি। আল্লাহ, উসমানের ছেলেটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ও তো এতিম হয়ে গেছে। আল্লাহ, ওই এতিম বাচ্চাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ওর স্ত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমরা যারা ভাই বোন আছি আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমার মা, আল্লাহ তাকে আপনি সবর করার তৌফিক দেন। আল্লাহ, আমার ভাই বারবার বলতো, মা তোমার ছেলে শহীদ হবে, তুমি শহীদের মা হবা। আল্লাহ, আপনি হয়তোবা কবুল করেছেন। আল্লাহ, আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, আমার আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ, ওসমানের শ্বশুর এখানে আছেন, আল্লাহ তাকে আপনি হায়াত দারাজ করে দেন। আল্লাহ, আপনি ওসমানের স্ত্রীকে আল্লাহ আপনি সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, ওসমানের স্ত্রীকে সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, সবর করার তৌফিক নসিব করে দেন। আল্লাহ, বড় ভাই হয়ে আছে, ছোট ভাই জানাজার নামাজ পড়াইলে আল্লাহ আপনি ওকে কবুল করে নেন।